গাজীপুরের সাংবাদিক কুপিয় হত্যার চাঞ্চল্যকর ঘটনার অন্যতম আসামি স্বাধীনকে আমরা গতকাল রাত্রে শিববাড়ি এলাকা হতে গ্রেপ্তার করেছি এবং এই এই ঘটনার সাথে জড়িত স্বাধীন অন্যতম আসামি এবং আমরা আমরা ভিডিও ফুটেজ ওপেন সোর্স এবং আমাদের ইন্টেলিজেন্সের মাধ্যমে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং গ্রেপ্তারের পরে সে সমস্ত ঘটনার বর্ণনা দিয়েছে এবং সে এই ঘটনার সাথে জড়িতর কথা স্বীকার করেছে আপনারা জানেন অপরাধীদের গ্রেপ্তার এবং হত্যার রহস্য উদ্ঘাটন অত্যন্ত অগ্রণী ভূমিকা পালন করে আসছেন বিশেষত সাম্প্রতিক সময়ে অনেকগুলো উল্লেখ ও চাঞ্চলকর ঘটনা দ্রুততম সময়ে নিষ্পত্তি করে র্যাব সাধারণ জনমনে আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে উল্লখে যে গত সাত আগস্ট পঁচিশ তারিখ রাত্রি অনুমান আঠারোশো পঁয়তাল্লিশ ঘটিকার সময় ডিএমপি গাজীপুর বাসন থানাধীন চন্দনা চৌরাস্তা এলাকার দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার চিফ রিপোর্টার জামান তুহিন উনচল্লিশ প্রতিদিনের নাই তথ্য সংগ্রহ করতে যান মামলার রেজার মতে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন বাসন থানাধীন চন্দনা চৌরাস্তা এলাকায় তথ্য সংগ্রহকালে দেখতে পান যে জনক বাদশাহ পঁয়ত্রিশ কে একজন মহিলা পরিকল্পিতভাবে বিরক্ত করতে থাকে এক পর্যায়ে বাদশা বিরক্ত হয়ে উক্ত মহিলার প্রতি ক্ষিপ্ত হলে পূর্ব হতে উৎপেতে থাকা স্বাধীন সহ অজ্ঞতানামা খুনিরা জনক বাদশাকে এলোপাথারেপাতে থাকে উক্ত ঘটনার ভিডিও চিত্র সাংবাদিক তুহিন মোবাইল ফোনে ধারণ করার সময় আসামি স্বাধীন আঠাশ ও অপর অজ্ঞতনামা আসামিরা একই তারিখ অনুমান আঠারোশো পঞ্চান্ন সময় জিএমপি গাজীপুর বাসন থানাধীন চৌরাস্তার শাখেন মসজিদ মার্কেটের উত্তর পাশে জনক রুহুল আমিন এই চায়ের দোকানের সামনে ভিক্টিং সাংবাদিক আসদ্জামান তুহিনকে ধারালো দেশীয় অস্ত্র দ্বারা শরীরের বিভিন্ন স্থানে এলোপাথারি কোপ দিয়ে মৃত্যু নিশ্চিত করে পরবর্তীতে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আসামিদের গ্রেপ্তারের জন্য র্যাব ওয়ান স্পেশালাইজ কোম্পানি পোড়াবাড়ি ক্যাম্প গাজীপুরের আবেদনিক দল বিষয়টি আমলে নিয়ে ছায়া তদন্ত শুরু করে এবং আসামিদেরকে গ্রেপ্তারের জন্য গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে গত আটই আগস্ট দু হাজার পঁচিশ ফুটেজ এবং গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে উক্ত ঘটনার মামলার প্রধান আসামি স্বাধীন আটাশ পিতা মোহাম্মদ নুর মোহাম্মদ মাতা মোসাম্মদ সেলিনা বেগম সাং সোনাহারা থানা ফরিদপুর জেলা পাবনা জিএমপি গাজীপুর সদর থানাধীন শিববাড়ি মোরা এলাকায় অবস্থান করছে উক্ত সংবাদের ভিত্তিতে র্যাব ওয়ান সিপিএসি গাজীপুরের আভাজনিক দল সঙ্গীয় অফিসার ও ফোর্সের সহায়তায় জিএমপি গাজীপুর সদর থানাধীন শিববাড়ি মোড় এলাকার অভিযান চালিয়ে আসামি স্বাধীনকে গত আট আগস্ট পঁচিশ তারিখ দু হাজার পঁচিশ গ্রেফতার করতে সক্ষম হয় স্বাধীনকে জিজ্ঞাসাবাদে উক্ত হত্যাকাণ্ডের ঘটনার সাথে জড়িত থাকার কথা সে স্বীকার করেছে ধন্যবাদ সবাইকে